ময়মনসিংহের ভালুকায় পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারার জেরে ধরে অন্তঃসত্ত্বা এক মহিলাকে মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ওই মহিলা বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ করে ভালুকা মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও বড়চালা এলাকার হোসেন মিয়ার বাবা 7 বছর পূর্বে মারা যায়। মারা যাওয়ার পর পৈতৃক সম্পত্তি ভাগাভাগি নিয়ে তার ভাইদের মধ্যে বিরোধ ও শত্রুতা চলছিল। গত শনিবার দুপুর 12টার দিকে ওই এলাকার করিম খার ছেলে সুমন খা, কুপ্পু মণ্ডলের ছেলে দুলু খা গংরা মনির হোসেনের বাড়িতে এসে পূর্ব বিরোধের জেরে তার স্ত্রী সীমা আক্তার কবিতাকে শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে ও বসত বাড়ির গেট ও বেড়া ভাঙচুর করে ক্ষতি করে। তখন তার ডাক চিৎকারে আশেপাশের লোকজন এসে রক্ষা করে। এ বিষয়ে অভিযুক্ত দুলু ও মনিরের নাম্বারে কল দিয়েও তাদের পাওয়া যায়নি। ভালুকা মডেল থানার officer in charge Shamsul Huda Khan জানান, অভিযোগ পেয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার স্বামীর পৈতৃক সম্পত্তি আমার হাজবেন্ডের, ওই জায়গা নিয়ে গন্ডগোল। মূলত আমার ননাসে 2 শতাংশ বেচছে, ওইটুকু নিয়ে গন্ডগোল, মানে জোর জবরদস্ত আমার বাড়ি দখল করতে চাইতেছে। আমি যখন 4 মাসের প্রেগনেন্ট ছিলাম তখনও মারছে, এখন আমি 7 মাসের প্রেগনেন্ট আছি, কালকেও আমাকে মারছে, খুব মারধর করছে, কিসের রড দিয়ে যে বাইরেছে মানে আমি বলতে পারি না। এখন আমি যে বাড়িতে যাব, আমি বাড়িতে যাই না কালকে থেকে, আমি নিজের প্রাণ মানে আমি ওনারা খুব ভয় দিতেছে, হুমকি দিতেছে, আমি বাড়িতে যাওয়ার সাহস পাইতেছি না। আমার হাজবেন্ডও বাইরে আছে, আমিও বাইরে আছি, আমরা দুইজনও বাড়ি থেকে ঢুকতে পারতেছি না। আমার বাচ্চা 11 বছর আরেক বাসায় আছে। এখন আমি সুষ্ঠু বিচার চাই।
আমার বাড়ির জমিন লইয়া ঝগড়াঝাটি, এই জমিন নিতে চাইতেছে গা, এই মনির, সুমন খা, দুলু, মুতালেব, মুস্তফা। আমার বউ বাধা দেওয়ার পরে আমার বউরে অনেক মারছে, আবার 7 মাসের প্রেগনেন্ট, এর আগে আরও দুইবার মারছে। ও এখন আমি প্রশাসনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই যে আমার জমিন যে আমি আবার ফিরে পাই, এটা আমার প্রশাসনের কাছে আকুল দাবি।